নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের শ্রাবণ সোমবারের গল্প শোনাব। অমরপুর নামক গ্রামে একজন ধনী ব্যবসায়ী থাকত। তার ব্যবসা ছড়িয়েছিল অনেক দূর পর্যন্ত। নগরে ওই ব্যবসায়ীকে সবাই খুব মানসম্মান করত। এত কিছু পাওয়া সত্ত্বেও ওই ব্যাপারী মন থেকে খুব দুঃখে ছিল, কারণ ওই ব্যাপারীর কোনো পুত্র সন্তান ছিল না। দিনরাত ওর একটাই চিন্তা হতো, ওর মৃত্যুর পর ওর এত বড় ব্যবসা, ধন সম্পত্তি এসব সামলাবে কে? পুত্র সন্তান প্রাপ্তির জন্য ওই ব্যাপারী প্রত্যেক সোমবার ভগবান শিবের ব্রত কথা করত। বিকেল বেলা ব্যাপারী শিব মন্দিরে গিয়ে ভগবান শিবের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাত। ওই ব্যাপারীর ভক্তি দেখে একদিন দেবী পার্বতী শিবকে জিজ্ঞাসা করলেন, হে প্রাণনাথ, এই ব্যাপারী আপনার সত্যিই ভক্ত। অনেক দিন ধরে ও সোমবারের ব্রত করছে আর পূজা অর্চনাও করছে। ভগবান, এই ব্যাপারীর মনোকামনা আপনি অবশ্যই পূরণ করবেন। ভগবান শিব হাসতে হাসতে বললেন,
হে পার্বতী, এই সংসারে সবাই তার কাজের অনুসারে ফল ভোগ করেন। যে যেমন কর্ম করে সে তেমনই ফল পায়।
তা সত্ত্বেও দেবী পার্বতী মানলেন না। উনি আগ্রহ নিয়ে বললেন, না প্রাণনাথ, আপনাকে ওই ব্যবসায়ীর ইচ্ছা পূরণ করতেই হবে। ও আপনার একজন অন্যতম ভক্ত। প্রতি সোমবার বিধিবদ্ধ আপনার ব্রত রাখে ও, আর পূজা করার পর মাত্র একবারই আপনার প্রসাদ গ্রহণ করে ও। পুত্র সন্তান প্রাপ্তির জন্য আশীর্বাদ ওকে আপনাকে দিতেই হবে। পার্বতী দেবীর এত আগ্রহ দেখে ভগবান শিব বললেন,
তোমার এত আগ্রহ দেখে আমি এই ব্যবসায়ীকে পুত্র দিতে পারি, কিন্তু এর পুত্র ১৬ বছরের বেশি বাঁচবে না।
ওই রাতেই ব্যবসায়ীকে ভগবান শিব স্বপ্নে দেখা দিলেন।
বৎস, তুমি পুত্র প্রাপ্তি লাভ করবে, কিন্তু সে মাত্র ১৬ বছর জীবিত থাকবে।
ভগবানের আশীর্বাদের কথা শুনে ও খুশি তো হল, কিন্তু পুত্রের অল্প আয়ুর চিন্তায় ওর খুশি নষ্ট হয়ে গেল। ব্যবসায়ী আগের মতোই সোমবারের ব্রত বিধিবদ্ধ রূপে করতে থাকল। কিছু মাস পর ওর বাড়িতে অতি সুন্দর এক পুত্র সন্তান জন্ম নিল। পুত্র জন্মের কারণে বাড়িতে খুশি ভরে উঠল। খুব ধুমধাম করে পুত্র সন্তানের জন্মের জন্য অনুষ্ঠান করা হলো। কিন্তু ব্যাপারী একদম খুশি ছিল না, কারণ পুত্রের অল্প আয়ুর কথা ও জানত, তাই ও চিন্তিত ছিল। এই রহস্য বাড়ির কেউ জানত না। বিদ্বান ব্রাহ্মণেরা ওই সন্তানের নাম রাখল অমর। অমরের যখন বয়স ১২ বছর,
লেখাপড়া করার জন্য তো ওকে বারাণসী পাঠাতেই হবে।
ব্যবসায়ী অমরের মামা দীপচন্দ্রকে ডেকে পাঠালো আর বলল,
অমরকে লেখাপড়া করানোর জন্য বারাণসী ছেড়ে এসো।
অমর নিজের মামার সঙ্গে শিক্ষা লাভ করার জন্য চলতে শুরু করল। রাস্তায় যেখানেই অমর আর দীপচন্দ্র রাত্রি বিশ্রামের জন্য দাঁড়াত, সেখানেই যজ্ঞ করত আর ব্রাহ্মণদের ভোজন করাত। লম্বা যাত্রা করার পর অমর আর দীপচন্দ্র একটা নগরে পৌঁছল। ওই নগরের রাজার কন্যার বিবাহের আনন্দে পুরো নগরকে সাজানো হয়েছিল। ঠিক সময় বরযাত্রী চলে এলো, কিন্তু বরের পিতা নিজের ছেলের এক চোখ কানা হওয়ার কারণে খুবই চিন্তিত ছিল। এই কারণে ওর মনে ভয় ছিল বেশ, যে রাজা যদি এই বিষয়টা জানতে পারে তাহলে বিয়ের জন্য রাজা না করে দিতে পারে, আর এতে ওর বদনাম হবে। বরের পিতা অমরকে যখন দেখল তখন ওর মস্তিষ্কে একটা বিচার এলো। ও ভাবল,
একেই যদি বর সাজিয়ে বসে বিবাহ দিয়ে দেওয়া যায়, বিয়ের পর একে ধন দৌলত দিয়ে পাঠিয়ে দেব আর রাজকুমারীকে বাড়ি নিয়ে আসব।
বরের পিতা এই সম্পর্কেই অমর আর দীপচন্দ্রের সঙ্গে কথা বলল। দীপচন্দ্র টাকা পয়সার লোভে বরের পিতার কথায় রাজি হয়ে গেল। অমরকে বরের পোশাক পরিয়ে রাজকুমারী চন্দ্রিকার সঙ্গে বিয়ে দিয়ে দেওয়া হলো। রাজা প্রচুর ধনসম্পত্তি দিয়ে মেয়েকে বিদায় দিল। অমর যখন ফিরে যাচ্ছিল তখন সত্যি লুকোতে পারল না। ও রাজকুমারীর ওড়নায় লিখে দিল,
রাজকুমারী চন্দ্রিকা, তোমার বিবাহ হয়েছিল আমার সাথে। আমি বানারসিতে শিক্ষা নিতে যাচ্ছি। তোমায় এখন যে নবযুবকের স্ত্রী হতে হবে সে অন্ধ।
রাজকুমারী যখন নিজের ওড়নার লেখা পড়ল তখন কানা বরের সঙ্গে যেতে ও আপত্তি জানালো। রাজা সবকিছু জানতে পেরে রাজকুমারীকে মহলেই রেখে দিল। ওদিকে অমর দীপচন্দ্রের সঙ্গে বেনারস পৌঁছে গেল। অমর গুরুকুলে পড়া শুরু করে দিল। যখন অমরের ১৬ বছর পূর্ণ হল, ও তখন একটা যজ্ঞ করল। যজ্ঞ সমাপ্তির পর ব্রাহ্মণদের ভোজন করালো আর তাদের বস্ত্রও দিল। রাতে অমর শয়নকক্ষে শুয়ে পড়ল। শিবের বরদান অনুসারে ঘুমন্ত অবস্থাতেই অমরের প্রাণ পাখি উড়ে গেল। সকালবেলায় অমরকে মৃত দেখে তার মামা কাঁদতে শুরু করল। আশপাশের লোকেরাও একত্রিত হয়ে দুঃখ প্রকাশ করতে শুরু করল। মামার কান্না আর বিলাপের শব্দ কাছ দিয়ে যাওয়ার সময় ভগবান শিব আর মাতা পার্বতী শুনে ফেললেন। পার্বতী ভগবানকে বললেন, প্রাণনাথ, ওর কান্নার শব্দ আমি যে সহ্য করতে পারছি না। আপনি এই ব্যক্তির কষ্ট অবশ্যই দূর করুন। ভগবান শিব পার্বতীর সঙ্গে অদৃশ্য রূপে গিয়ে অমরের সামনে দাঁড়ালেন আর পার্বতীকে শিব বললেন,
পার্বতী, এ তো সেই ব্যবসায়ীর পুত্র যাকে আমি ১৬ বছরের আয়ু দিয়েছিলাম। এর আয়ু তো শেষ হয়ে গেছে।
পার্বতী দেবী ভগবান শিবকে আবার বললেন, হে প্রাণনাথ, আপনি ওই ছেলেটাকে জীবিত করে দিন, না হলে ওর মাতা পিতা বিলাপ করতে করতে কাঁদতে কাঁদতে তারাও প্রাণ ত্যাগ করে দেবে। এই ছেলেটার পিতা তো আপনার পরম ভক্ত, অনেক বছর ধরে সোমবারের ব্রত করে আপনাকে ভোগ নিবেদন করে।
শুধুমাত্র তোমার আগ্রহের কারণেই আমি এই যুবককে জীবন দান করছি।
আর কিছুক্ষণের মধ্যেই ও জীবিত হয়ে উঠে বসে। শিক্ষা সমাপ্ত করে অমর নিজের মামার সঙ্গে নিজের নগরের দিকে এগিয়ে চলল। দুজনে হাঁটতে হাঁটতে ওই নগরে পৌঁছল যেখানে অমরের বিয়ে হয়েছিল। ওই নগরেও অমর যজ্ঞর আয়োজন করল। কাছ দিয়ে যাওয়ার সময় নগরের রাজা যজ্ঞের আয়োজন দেখলেন। রাজা অমরকে সঙ্গে সঙ্গে চিনে ফেলল। যজ্ঞ সমাপ্ত হলে রাজা বললেন,
আপনারা অবশ্যই আমার সাথে মহলে যাবেন।
আর কিছুদিন রাজপুরীতে রেখে প্রচুর ধনসম্পত্তি দিয়ে নিজের মেয়েকে বিদায় দিয়ে দিলেন। রাস্তায় সুরক্ষার জন্য রাজা অনেক সৈন্যদের সঙ্গে দিলেন। দীপচন্দ্র নগরে পৌঁছতেই একটা দূত দিয়ে খবর পাঠালো আর ওদের আগমনের সূচনা দিয়ে দিল। নিজের ছেলেকে জীবন্ত ফিরে আসতে শুনে ব্যাপারী খুবই খুশি হল। ব্যাপারী নিজের স্ত্রীর সঙ্গে একটা ঘরে বন্দি অবস্থায় ছিল। নির্জলা উপোস করে ব্যবসায়ী আর ওর স্ত্রী নিজের ছেলের জন্য অপেক্ষা করছিল। ওরা প্রতিজ্ঞা করেছিল,
যদি আমাদের ছেলের মৃত্যু সংবাদ পাই তাহলে আমরা দুজনেই মৃত্যুবরণ করব।
ব্যাপারী নিজের স্ত্রী আর আত্মীয়দের সঙ্গে নগরের প্রান্তে পৌঁছল। নিজের ছেলের বিবাহের খবর শুনে পুত্রবধূ রাজকুমারী চন্দ্রিকাকে দেখে ওদের খুশির ঠিকানা ছিল না। ওই রাত্রেই ভগবান শিব ব্যাপারীর স্বপ্নে এসে বললেন,
হে শিষ্য, আমি তোমার ভক্তিতে তুষ্ট হয়ে সোমবারের ব্রত পালন দেখে তোমার পুত্রকে লম্বা আয়ু প্রদান করেছি।
ব্যাপারী খুব খুশি হল। সোমবারের ব্রত করার কারণে ব্যাপারীর জীবনে খুশি ফিরে এলো। শাস্ত্রই লেখা আছে, যে স্ত্রী পুরুষ সোমবারের বিধিবদ্ধ ব্রত পালন করে আর কথা শোনে, ওদের সব ইচ্ছা পূরণ হয়ে যায়। তাহলে বন্ধুরা, আপনাদের এই গল্পটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।